সবাইকে রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে সবাইকে। এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে সবাইকে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সবাইকে রাধে রাধে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু জানান। আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে এদিকে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান।
দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে এদিকে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করুন। আমি কারো কমেন্ট এখনো দেখতে পাচ্ছি না। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। সবাই কমেন্ট করুন যারা যারা অনলাইনে আছেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে সবাইকে। সবাই কেমন আছেন? রাধে রাধে। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু কমলো। দেখুন আশেপাশে পরিবেশটা। হাই, হ্যালো, ওইদিকে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। আমি কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু অনেকজন আছেন, কেউ কমেন্ট করছেন না।
হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে একটু জানান কমেন্টে। আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন আশেপাশে পরিবেশটা, পুরো গ্রাম, চারিদিকে ধান আর ধান, চারি যেদিকে দেখবেন শুধু ধান আর ধান। এই সাইড দিয়ে বাড়ি আছে, তবে এইদিকে সব পুরো ধান আর ধান, যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান। বৃষ্টি পড়ছে এদিকে, প্রচন্ড বৃষ্টি পড়ছিল, এখন একটু কমে গেল। ওইদিকে ওটা রাস্তা, ওই যে মানুষজন যাচ্ছে, ওই একটা ওটা গ্রাম, ওই সাইড দিয়ে ওটা একটা গ্রাম। একটু বৃষ্টিটা কমে গেল, ওই যে মানুষগুলো যাচ্ছে। দেখুন আমাদের গ্রামটা কেমন। ওই যে একটা গ্রাম, আর ওইদিকে একটা গ্রাম রয়েছে। হ্যাঁ, কমেন্ট দেখতে পাচ্ছি তো। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলুন, তারপর তো উত্তর দেবো, তাই না? এগুলো সব বাড়ি হচ্ছে, এই যেদিকে বাড়ি হচ্ছে এদিকে বাড়ি হবে, এগুলো সব বাড়ি হবে। ওই যে পাশে রয়েছে আরো ওইদিকে সব বাড়ি আছে।
আপনাকে দেখতে পাচ্ছি না কেন? আমি ক্যামেরাটা ব্যাক সাইডে করেছি, এই জন্য আমাকে দেখতে পাচ্ছেন না। আপনারা কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে জানান। দেখুন আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান আপনারা। আমাদের এদিকে তো বৃষ্টি আবার নেমে গেল, এতক্ষণে প্রচন্ড বৃষ্টি হলো, আবার একটু থেমে গেল, আবার আরম্ভ হচ্ছে। দেখুন আশেপাশে পরিবেশটা কেমন। এই যে চারিদিকে শুধু ধান চাষ আর ধান চাষ, যেদিকে তাকাবেন। ওই সাইডগুলো সব গ্রাম, ওগুলো সব গ্রাম, এদিকে সব গ্রাম আছে। ওইদিকে একটা নদী রয়েছে, বড় অজয় নদী রয়েছে ওই গ্রামগুলোর পাশে। তো ওই যে বক চলে যাচ্ছে, চলে যাচ্ছে, একটা বক উড়ে চলে গেল। আবার বৃষ্টি নেমে গেল, ব্যাস। এদিকে কারেন্ট নেই, কি করব? সামনে ক্যামেরা করতে পারছি না, এদিকে কারেন্ট নেই, তো কি করে সামনে ক্যামেরা করব? ওই যে বক উঠছে, কি সুন্দর, যা যা চলে গেল। সারাদিন বৃষ্টি পড়ছে, সারাদিন এদিকে। যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান, এদিকে শুধু ধান আর ধান, আর কিচ্ছু না, ব্যাস। ওদের বাড়িতে পায়রাগুলো দেখুন একবার, ওই যে কোথায় উঠে রয়েছে, একদম ওইখানে রয়েছে। ওরা বৃষ্টির মধ্যে আর কোথায় যাবে, ওদেরকে তো আশ্রয় নিতে হবে। দেখুন কোথায় রয়েছে উঠে।
একদম ওইখানে রয়েছে পায়রাগুলো। কি করবে, বৃষ্টি পড়ছে, ওদেরকে তো কোথাও না কোথাও থাকতে হবে, তাই না? ওই যে কি সুন্দর, এখান থেকে অনেকটা দূরে, তাও ক্যামেরাটা জুম করে নিয়েছি বলে দেখা যাচ্ছে একটু, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। এই যে হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। কে কোথা থেকে দেখছেন? অনেকে তো রয়েছেন, কেউ তো কমেন্ট করছেন না, তা কি উত্তর দেবো বলুন? প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড। বেশি বৃষ্টি হয়ে এগুলো, বেশি বৃষ্টি হলে এগুলো সব জমিগুলো, ধানগুলো সব ডুবে যাবে এইভাবে বৃষ্টি হলে। তাও ওই দিকটা দেখুন অর্ধেক ডুবে গেছে। ওই যে এই সবে ধান লাগিয়েছে, এখন থেকে ডুবতে লেগে গেছে। আর ডুবে গেলে সব তো পচে যাবে। ওই যে ওই দিকটা পুরো ডুবে গেছে, ওই যে ওই সাইডটা। আর এটা দিয়ে রাস্তা, ওই যে একটা গ্রাম রয়েছে, এভাবে যাই এই রাস্তাটা দিয়ে। এখানে একটা নতুন বাড়ি হচ্ছে, আমাদেরই বাড়ির পিছনে একটা বাড়ি হচ্ছে, তার পিছনেও বাড়ি হবে, ওই সাইডেও বাড়ি হবে, সবই বাড়ি হবে। এগুলো সব জায়গাগুলো কেনা হয়ে গেছে, সব বাড়ি হবে, এগুলো তো সব বাড়ি হবে। এই বাবা কি হাওয়া দিচ্ছে জোরে জোরে। দেখি পায়রাগুলো, ওই যে রয়েছে পায়রাগুলো, ওই যে, ওই যে রয়েছে, কি সুন্দর বসে রয়েছে পাশের বাড়িতে। ওখানে বসে রয়েছে, বাচ্চা দিয়েছে পায়রাগুলো আবার, কি সুন্দর ছোট্ট ছোট্ট। সবাই কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, নাহলে বুঝবো কি করে। দেখুন আবার বৃষ্টি নেমে গেল, আবার বৃষ্টি নেমে গেল, বৃষ্টি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে।
আবার আরম্ভ হয়ে গেল বৃষ্টি। দেখুন কিভাবে বৃষ্টি পড়তে লেগে গেছে। কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। আরে বাবা, আবার জোরে বৃষ্টি নেমে গেল, আবার হাওয়াও দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। প্রচন্ড বৃষ্টি নেমে গেল আবার জোরে। এরে বাবা, কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্টে জানান। আমাদের এদিকে দেখছুন কি বাবা, দেখছেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে। সুন্দর বলবো না ভালো বলবো খারাপ বলবো বুঝতেও পারছি না। আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? কাদের কাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ, চারিদিক শুধু সবুজ আর সবুজ। আর কিছুদিন পর খুব সুন্দর লাগবে, ধানগুলো যখন একটু বড় বড় হয়ে যাবে তখন। ওই দেখুন চারিদিকে, ওই যে দূরে একটা দেখতে পাচ্ছেন গাছ, ওখানে একটা মন্দির আছে। এখানে এখানে মনসা মন্দির আছে, ভীষণ জাগ্রত। জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না। ওই যে ওখানটা রয়েছে, ওখানটা একটা মন্দির রয়েছে, মা মনসার মন্দির রয়েছে ওখানে, ভীষণ জাগ্রত। মাঠের মাঝখানে এই মন্দিরটা রয়েছে। আর এই তো কদিন পর পুজো আছে তো, ওই যে ওখানটা মন্দির রয়েছে, মা মনসা মন্দির। আমাদের এখান থেকেই সব দেখা যায়। আর কদিন পর পুজো হবে যখন।
ওই যে একটা গ্রাম, ওইদিকে সব গ্রাম, ওগুলো সব গ্রাম, আর মাঝখানে একটা মাঠ, এদিকে গ্রাম, এদিকে সব বাড়ি আছে। দেখি পায়রাগুলো কি করছে। ওই যে, ওই যে পায়রাগুলো ওই যে বসে রয়েছে বৃষ্টির মধ্যে, কোথায় আর যাবে? পায়রা না শালিক পাখি এগুলো? ওখানে পায়রা বাসা বেঁধেছে, আমার তো মনে হচ্ছে ওগুলো শালিক পাখি। দেখুন কিভাবে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। ওই যে পাখিগুলো, ওই যে ওখানে রয়ে গেছে পাখিগুলো, এই চলে যাচ্ছে। বাচ্চা দিয়েছে ওখানে অনেকগুলো, এই পাশের বাড়িতে এখানে। দেখুন আমাদের গ্রামটা কেমন, চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকে তাকাবেন সামনে পিছন সাইডে সব দিকে সবুজ আর সবুজ। এগুলো বাড়ি হয়ে যাবে পরে, এগুলো সব জায়গাগুলো কেনা হয়ে গেছে, সব বাড়ি হয়ে যাবে এগুলো কদিন পরে। এই যে আরম্ভ হয়েছে, এই বৃষ্টির জন্য এখন আটকে রয়েছে। এগুলো বাড়ি হবে, এই সাইডে বাড়ি হবে, ওইগুলো সব বাড়ি হবে, এগুলো সব বাড়ি হয়ে যাবে। সামনে আরো ওগুলো বাড়ি হবে, ওই সাইডগুলো বাড়ি হয়ে যাবে। আবার বৃষ্টি পড়ছে, আরে বাবা। দেখুন আজ সারাদিনে কত বৃষ্টি হয়েছে, এই যে সব জল দাঁড়িয়ে গেছে। আর ওইদিকে একটু নিচু জমি, ওই ওই জন্য ওগুলো পুরো সব ভেসে গেছে, ওগুলো সব ডুবে গেছে। আর কিছুক্ষণ যদি বৃষ্টি হয় এদিকে, এগুলো সব ডুবে যাবে। আর ওই সাইডটা, ওই গ্রামের ওপারে একটা নদী আছে, বিশাল বড় অজয় নদী। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, ওইদিকে একদম পুরো সাদা হয়ে গেছে। জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে। দেখুন আশেপাশে গ্রামগুলো, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, বেশি দূর না। এই যে জুম করে করে দেখছি কি অবস্থা। আর ওই যে পাখি, পাখিগুলো ওইদিকে রয়েছে। কারো বাড়ি জুম করে দেখাটা উচিত না। এ বাবা ভিজে যাচ্ছি, দেখুন ভিজে যাচ্ছি পুরো বৃষ্টিতে।
জোরে জোরে বৃষ্টি নেমে গেছে। এক্ষুনি বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। কি অবস্থা! না, জানালা বন্ধ করে দিতে হবে, বৃষ্টিতে সব ভিজে যাবে না হলে। এই দেখুন, সব বৃষ্টিতে ভিজে যাচ্ছে। চলে যাচ্ছি লাইভ থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।